বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের হিদায়াতের জন্য এই দুনিয়াতে মোট এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীকে পাঠিয়েছিলেন, যারা ভিন্ন ভিন্ন সময়ে আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন এবং আমাদের হিদায়াতের ব্যবস্থা করেছিলেন। আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এই নবুয়াতের ধারাটি চিরতরের জন্য বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন আল্লাহর এই এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে আজকের যুগেও চারজন নবী এমন আছেন যারা এখনও জীবিত আছেন, যাদের আল্লাহ তাআলা দুনিয়া থেকে জীবিত অবস্থায় তুলে নিয়েছেন। তবে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসতে পারে, সেই চারজন নবী কারা, তাদের নাম কি, যদি তারা এখনও জীবিত থাকেন তাহলে কোথায় আছেন? আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ এসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, প্রথমেই আপনার মনে একটা বিষয় স্পষ্ট করে নিন, আল্লাহর যত নবী এই দুনিয়াতে এসেছেন তারা প্রত্যেকেই তাদের নিজ নিজ কবরের ভিতরে জীবিত রয়েছেন এবং নিঃসন্দেহে তারা তাদের মিশনে সফল হয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, আল্লাহ তাআলা জমিনের উপর হারাম করে দিয়েছেন যে তিনি নবীদের শরীরকে গলিয়ে বা পচিয়ে দেবে না। তাই আজও আল্লাহর সমস্ত নবী তাদের কবরের ভিতরে জীবিত অবস্থায় আছেন। তবে বন্ধুরা, এই ভিডিওতে আমরা যেসব চারজন নবীর কথা বলেছি তাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকেই জীবিত অবস্থায় আসমানে বা অন্য কোথাও তুলে নিয়েছেন, অর্থাৎ তারা এখনও মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি এবং তারা এখনও বিভিন্ন স্থানে জীবিত অবস্থায় আছেন। ইতিহাসে দুইজন নবীর ব্যাপারে বর্ণনা পাওয়া যায় যে তারা এখনও আসমানে অবস্থান করছেন, আর দুইজন নবীর সম্পর্কে জানা যায় যে তারা এই পৃথিবীতেই কোথাও আছেন। বন্ধুরা, জানিয়ে রাখি, এই চারজন নবীর মধ্যে হজরত খিজির আলাইহিসসালাম এবং হজরত ইলিয়াস আলাইহিসসালাম এই দুইজন এই পৃথিবীতেই কোথাও অবস্থান করছেন। বলা হয়ে থাকে তারা প্রতি বছর মক্কা মোকাররমায় হজ করতে আসেন এবং সেখানে আবে জমজম তথা জমজম কূপের পানি পান করেন। এই পানি পান করার কারণে তাদের সারা বছর অন্য কিছু খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন হয় না। বন্ধুরা, আপনাদের জ্ঞানের জন্য জানিয়ে রাখি, হজরত ইলিয়াস আলাইহিসসালামকে পর্বত ও বাতাসের উপর কর্তৃত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ পাহাড় ও হাওয়া তার হুকুমের অধীন। আর হজরত খিজির আলাইহিসসালামকে নদী ও সাগরের উপর কর্তৃত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ দায়িত্ব দেওয়া হয়েছে। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সম্পর্কে বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ তাআলা তাকে সত্তর জন নবীর শক্তি দান করেছেন। তার মধ্যে গজব অর্থাৎ আল্লাহর শাস্তি এবং জালাল তথা গম্ভীরতা এমনভাবে রয়েছে যেমনটা হজরত মুসা আলাইহিসসালামের মধ্যে ছিল।
ইসলামী কিতাবসমূহে এটি উল্লেখ আছে যে হজরত ইলিয়াস আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালাম পুরো রমজান মাস বাইতুল মুকাদ্দাসে অবস্থান করেন এবং প্রতি বছর হজ করার জন্য মক্কা মোকাররমায় আসেন। জানানো হয়, কেয়ামতের আগ মুহূর্তে যখন দুনিয়ার শেষ সময় এসে যাবে তখন আল্লাহর হুকুম অনুযায়ী তাদের রূহ তথা এই চারজন নবীর রূহ কবজ করা হবে। বন্ধুরা, এর পাশাপাশি আরও দুইজন নবী আছেন যারা আসমানে জীবিত অবস্থায় রয়েছেন। তারা হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে জানা যায়, হজরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন সেই প্রথম ব্যক্তি যিনি প্রথমবার কাপড় তৈরি করেন এবং সেলাই করেন। হজরত ইদ্রিস আলাইহিসসালামের আগে মানুষ সাধারণত পশুর চামড়া বা গাছের পাতা দিয়ে নিজেদের ঢাকত। রেওয়ায়াতে পাওয়া যায়, হজরত ইদ্রিস আলাইহিসসালামই সর্বপ্রথম মানুষকে কলম দিয়ে লেখালেখি শেখান, পড়াশোনা ও শিক্ষা অর্জনের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করেন। এই কারণেই তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষা দেওয়ানেওয়ালা বলা হয়। বন্ধুরা, জেনে রাখুন, আল্লাহ তাআলা হজরত ইদ্রিস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন। বলা হয়, যেদিন তাকে তোলা হয়েছিল সেই দিন থেকেই তিনি আজ পর্যন্ত জীবিত রয়েছেন এবং জান্নাতে অবস্থান করছেন। সার কথা এই যে হজরত ইদ্রিস আলাইহিসসালামের রূহ এখনও কবজ করা হয়নি, তিনি আজও জীবিত এবং জান্নাতে রয়েছেন। বন্ধুরা, এই চার জীবিত নবীর মধ্যে দ্বিতীয়জন হলেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত মারিয়াম আলাইহিসসালামের পুত্র। বন্ধুরা, আপনারা জেনে রাখুন, আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে বনি ইসরাইল জাতির জন্য নবী হিসাবে প্রেরণ করেছিলেন। কিন্তু যখন হজরত ঈসা আলাইহিসসালাম মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করতে শুরু করেন, তখন কিছু লোক তাকে মেনে নিয়েছিল, কিন্তু বেশিরভাগ মানুষ তার বিরোধী হয়ে যায়। তারা ষড়যন্ত্র করতে শুরু করে যে কোনোভাবেই হজরত ঈসা আলাইহিসসালামকে শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। কিন্তু যখন শুলিতে তোলার সময় আসে, তখন যে ব্যক্তি হজরত ঈসা আলাইহিসসালামকে ধরিয়ে দিয়েছিল, আল্লাহ তাআলার হুকুমে তার চেহারা হজরত ঈসা আলাইহিসসালামের মতো করে দেওয়া হয় আর তাকেই শুলিতে চড়িয়ে হত্যা করা হয়। আর হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আকাশে তুলে নেন। অনেক ইসলামী বর্ণনায় পাওয়া যায়, কেয়ামতের আগে যখন হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম পৃথিবীতে আসবেন, তখন হজরত ঈসা আলাইহিসসালামও আকাশ থেকে পৃথিবীতে অবতরণ করবেন। প্রিয় বন্ধুরা, যেহেতু এখন হজরত ঈসা আলাইহিসসালামের প্রসঙ্গ চলছে, তাই আমরা আপনাদেরকে হজরত ঈসা আলাইহিসসালাম ও এক মৃত বাদশাহের কাহিনী শোনাবো।
যেটা শুনলে আপনারা অবশ্যই নসিহাত ও শিক্ষা লাভ করবেন। এই কাহিনীতে আল্লাহ তাআলা আমাদের জানাতে চান যে তিনি চাইলে মানুষকে দুনিয়ার সব গোপন রহস্য জানিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা তার প্রত্যেক নবীকেই কিছু না কিছু মুআজিজা দিয়েছিলেন, যাতে মানুষ তাদের দেখে আল্লাহর কুদরত চিনতে পারে। আজ আমরা হযরত ঈসা আলাইহিস সালামের পবিত্র জীবনের একটি গভীর শিক্ষামূলক ঘটনা শেয়ার করব, যাতে আমাদের জন্য রয়েছে অনেক বড় নসিহাত। যেমন আমরা সবাই জানি হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মৃতদের জীবিত করতে পারেন। একবার এমন ঘটনা ঘটল, তিনি এক মৃত বাদশাহের মাথার খুলি দেখে দুঃখ পেলেন, আর তিনি আল্লাহর হুকুমে সেই খুলিতে রূহ ফিরিয়ে দিলেন। আর তখন সেই জীবন্ত হয়ে ওঠা খুলি যা বলেছিল তা ছিল খুবই হৃদয় বিদারক। ইবনে জাউজি একটি বর্ণনায় এই ঘটনার বিস্তারিত উল্লেখ করেছেন। একবার হযরত ঈসা আলাইহিস সালাম তার সাথীদের নিয়ে সফরে যাচ্ছিলেন। হঠাৎ তার নজর পড়ল একটি মৃত মাথার খুলি পথের পাশে পড়ে আছে। এই দৃশ্য দেখে হযরত ঈসা আলাইহিস সালামের অন্তর কষ্টে ভরে যায়। ঠিক তখনই তার সাথীরা বললেন, হে হযরত, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যাতে এই খুলির মধ্যে জান ফিরিয়ে দেওয়া হয়, আর আমরা জানতে পারি এই খুলিটি কোন যুগের মানুষ ছিল, সে কেমন জীবন কাটিয়েছে, এবং আমরা তার জীবনের ঘটনা থেকে কিছু নসিহাত তথা শিক্ষা পেতে পারি। সাথীদের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম এক পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার কুদরতের মাধ্যমে এই খুলিটির মধ্যে জান ফিরিয়ে দাও, যাতে আমরা এর জীবনের হাকিকাত জানতে পারি। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। তারপর সেই মৃত খুলিটি জীবিত হয়ে কথা বলা শুরু করল। সে বলল, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তাই আপনি যা জিজ্ঞেস করতে চান করুন। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমাকে বলো তুমি এই দুনিয়ার কোন ব্যক্তিত্ব ছিলে? খুলিটি উত্তর দিল, আমি ছিলাম এই দুনিয়ার একজন বাদশাহ। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি এতদিন এই দুনিয়ায় বেঁচে ছিলে? সে বলল, আমি এক হাজার বছর এই দুনিয়ায় জীবিত ছিলাম, আমার থেকে হাজার সন্তানের জন্ম হয়েছিল। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, তোমার শাসনকাল কেমন ছিল? সে জবাব দিল, হে আল্লাহর নবী, আমি ছিলাম এক অহংকারী বাদশাহ, আমি ছিলাম খুব লোভী, আমার ভিতরে ছিল বিশ্ব জয় করার প্রবল আকাঙ্ক্ষা। আমি আমার এই ইচ্ছায় সফল হয়েছিলাম। আমি হাজার হাজার শহর জয় করেছি, হাজার হাজার এলাকা দখল করেছি।
এমনকি হাজার হাজার বাদশাহকে হত্যা করেছি, কিন্তু অবশেষে মৃত্যু আমাকেও এসে ধরল, আর আমি দুনিয়া থেকে কিছুই নিয়ে যেতে পারলাম না, সবকিছু দুনিয়াতে রেখে যেতে হলো। আমার এই হাজার বছরের জীবন আমার কোনো উপকারে আসলো না। তখন আমার উপলব্ধি হলো তাকওয়া তথা আল্লাহ ভীতি এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই, আর লোভ হলো ধ্বংসের রাস্তা। এবং এই কথাটাও আমি বুঝলাম, আল্লাহর তাকদীরে রাজি থাকার মধ্যেই রয়েছে সবচেয়ে বড় সম্মান, কারণ আল্লাহ তাআলা প্রত্যেককে তার চেষ্টা অনুযায়ী প্রতিদান দেন, সেই চেষ্টা যেই উদ্দেশ্যেই করা হোক না কেন। আমি আমার সমস্ত জীবন দুনিয়া জয়ের পিছনে ব্যয় করেছি, আর আল্লাহ তাআলা আমাকে সফলতা দিয়ে গেছেন, কিন্তু এই সফলতার লোভে আমি এই দুনিয়াতে আসার আসল উদ্দেশ্যটাই ভুলে গিয়েছিলাম। এ কথা বলার পর সে খুলিটি চুপ হয়ে গেল। হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার সকল সাথী এটা শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। বন্ধুরা, এটা সত্য, এই দুনিয়া ভালোবাসার জায়গা নয়, এটা তো একটা পানির মতো ক্ষণস্থায়ী জগৎ, যেখানে যারা এসেছে তাদের সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা দুনিয়ায় এসে আমাদের আসার উদ্দেশ্যই ভুলে যাই, আমরা দুনিয়ার হয়ে যাই, যখন কিনা আমাদের স্মরণ রাখা উচিত যে আজ নয়তো কাল আমাদের মৃত্যু আসবেই, আর এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই রকমই আরও একটি ঘটনা হজরত ঈসা আলাইহিস সালামের সাথে ঘটেছিল। একদিন তিনি রাস্তায় চলছিলেন, হঠাৎ এক ব্যক্তি যার নাম ছিল আহমদ, তিনি এসে হজরত ঈসা আলাইহিস সালামের সফরের সঙ্গী হলেন। তারা কিছু দূর যাওয়ার পর রাস্তাটি জঙ্গলের মধ্য দিয়ে যেতে লাগলো। সেখানে হঠাৎ এক জায়গায় তারা দেখলেন একটি মৃত গাধার দেহ পড়ে আছে। হজরত ঈসা আলাইহিস সালাম ও আহমদ দুজনেই তার পাশে দিয়ে যাচ্ছিলেন। তখন আহমদ সেই গাধাটির দেহে তাকিয়ে দেখলেন তার ভিতরে একটি বড় হাড়ের কঙ্কাল রয়েছে। তিনি বললেন, এই কঙ্কালটা কার হতে পারে? হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমি তো জানি না। তখন আহমদ বললেন, হে আল্লাহর নবী, আপনি তো সেই আয়াত বা দোয়া পড়েন যার মাধ্যমে মৃতদের মধ্যে প্রাণ ফিরিয়ে দিতে পারেন, আমাকেও সেই দোয়া শিখিয়ে দিন যাতে আমি এই মৃত দেহের উপর পড়ে তাকেও জীবিত করে তুলতে পারি। তখন হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি চুপ করো আহমদ, তুমি এই দোয়া পড়ার যোগ্য নও। কিন্তু আহমদ আবার একই অনুরোধে জিদ ধরে বসে রইল। এই অবস্থায় হজরত ঈসা আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন এবং মনে মনে বললেন, হে আল্লাহ, আহমদের এই জিদ করার পিছনে নিশ্চয়ই কোনো হিকমত লুকিয়ে আছে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, হে ঈসা, এতে আশ্চর্যের কিছু নেই, মূর্খতা সবসময় মূর্খতার পিছনেই দৌড়ায়, আর অভিশপ্ত মানুষ সর্বদা দুর্ভাগ্যের দিকেই ধাবিত হয়। এদিকে সেই বোকা আহমদ জোর করে সেই দোয়া মুখে মুখে আওড়াতে লাগলো এবং সেই হাড়ের উপর ফু দিতে চাইল।
হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বারবার বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু আহমদ বলল, হয়তো আপনি এখন আর মুজিজা দেখাতে পারেন না, হয়তো আপনার জবান আগের মতো প্রভাবশালী নেই। এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম রাগান্বিত ও কষ্ট পেয়ে গেলেন। এই অশালীনতা সহ্য করতে না পেরে তিনি নিজেই সে হাড়ের উপর সেই দোয়া পড়ে ফু দিলেন, আর তখনই সেই হাড়গুলোতে আকস্মিকভাবে নড়াচড়া শুরু হয়ে গেল এবং তা রূপান্তরিত হলো একটি বিশাল ও ভয়ঙ্কর বাঘে। আর সেই বাঘ মুহূর্তের মধ্যে আহমেদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে ছিঁড়ে খুঁটে ফেলল, এমনকি তার মাথার খুলিও দ্বিখণ্ডিত হয়ে গেল। এই দৃশ্য দেখে হযরত ঈসা আলাইহিস সালাম সেই বাঘকে উদ্দেশ্য করে বললেন, হে বনের হিংস্র জানোয়ার, তুমি এত দ্রুত ও নিষ্ঠুরভাবে তাকে কেন হত্যা করলে? বাঘ উত্তর দিল, হে আল্লাহর নবী, কারণ এই মূর্খ ব্যক্তি আপনার শানে অশ্রদ্ধা করেছে এবং বেআদবি ও বেপরোয়া কথা বলেছে। এ কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি তো তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিলে, তবে খাওনি কেন? বাঘ বলল, হে হযরত, আমার রিজিক দুনিয়া থেকে শেষ হয়ে গেছে। যদি এখনও আমার রিজিক দুনিয়ায় থাকতো তাহলে আমি এখনও মৃত্যুদের অন্তর্ভুক্ত হতাম না। এই কথা বলার পর সে আবার একটি কঙ্কাল রূপে ফিরে গেল এবং সেই মৃত গাদার দেহে পড়ে রইল। এই ঘটনাটি ছিল হযরত ঈসা আলাইহিস সালামের একটি মহান মুজিজা, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার বাস্তবতা বোঝাতে চেয়েছেন। জ্ঞানীদের মুখে একটি হিকমতপূর্ণ কথা রয়েছে, না উন্নতি ভালো না পতন ভালো, আমার মালিক যেভাবে রাখেন সেই অবস্থাই সবচেয়ে ভালো। প্রিয় বন্ধুরা, এই ছিল সেই আল্লাহর চারজন নবীর কাহিনী যাদের সম্পর্কে বলা হয় তারা আজও জীবিত এবং আল্লাহর হুকুমে ভিন্ন ভিন্ন স্থানে অবস্থান করছেন। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।